দর্শক আসসালামু আলাইকুম। কালবেলার খবর, বৈঠকে দুটি বিষয়ে জোর দিয়েছে জামাত। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গতকালকে বৈঠক করেছে রাজনৈতিক দলগুলো। সেইখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় নির্বাচন নিয়ে তাদের মতামত প্রকাশ করেছে। এছাড়া সংস্কার কি হবে না হবে এই ব্যাপার নিয়েও তারা মতামত প্রকাশ করেছে। জামাতে ইসলাম নির্বাচনের ডেট চাওয়ার পাশাপাশি দুটি বিষয় নিয়ে আলোচনা করেছে। মূলত যে দুটি বিষয়ের উপর সবথেকে বেশি জোর দিয়েছেন। তবে আপনারা হয়তো জেনেছেন যে সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেও জামাতে ইসলাম বলেছে যে প্রধান উপদেষ্টা যে সময় দিয়েছে সেই সময়ের মধ্যেই নির্বাচন। তবে এই ক্ষেত্রে তারা কিছুটা ভিন্ন পথ অবলম্বন করেছে এবং এটাও বলেছে যে মে আর জুন এই দুই মাস বাদ দিয়ে তার আগে যেন নির্বাচন দেওয়া হয়। বিশেষ করে মে জুন মাস বাংলাদেশে ওয়েদার খুব একটা ভালো থাকে না, বর্ষাকাল থাকে, সেই দিক বিবেচনা করেই কিন্তু একথা বলেছেন। তো যাই হোক, যে দুটি বিষয়ে তারা সবথেকে বেশি জোর দিয়েছে, খবরে বলা হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে প্রধান দুটি বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী নেতারা। এর একটি হচ্ছে সংস্কার আর একটি নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা জানায় জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে একটি সংস্কার। আমরা বলেছি জুলাইয়ের মধ্যে সংস্কার করতে হবে, তারপর জুলাই সনদ হবে, সেখানে আমরা সাইন করব। এনসিপি কিন্তু বরাবরই জুলাই সনদের কথাই বলছে এবং তারা কিন্তু এটাও বলেছে যে জুলাই সনদ ঘোষণা করার পরেই নির্বাচন তারিখ ঘোষণা করতে। জামাত নেতা আরও বলেন, আলোচনা হয়েছে নির্বাচনের ব্যাপারে, তার প্রতি আমাদের আস্থার কথা পুনর্ব্যক্ত করেছি, তার নেতৃত্বে নির্বাচন হবে এটা আমরাও চেয়েছি। এছাড়া নির্বাচন তারিখের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ডিসেম্বর থেকে জুন, কয়েকজন বলছে ডিসেম্বর, আমরা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করার আহ্বান জানিয়েছি। বলছি কোনো চাপ সৃষ্টি করব না, তবে নির্বাচনে একটি নির্দিষ্ট এবং দ্রুত দেওয়ার আহ্বান জানাচ্ছি। একটা তারিখ ঘোষণা করলে নির্বাচন নিয়ে জনমনের সংশয় আছে তা কেটে যাবে। এই হচ্ছে জামাতের আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য। তো সব কিছু উপেক্ষা করেই কিন্তু সবাই একটা ঘোষণায় একমত হয়েছে যে সেটা হচ্ছে নির্বাচনের একটা তারিখ ঘোষণা করতে বলছেন। ইউনূস সরকার কিন্তু এই তারিখটা ঘোষণা না করে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে রেখেছেন। তো ইউনূস সরকার চাইলেই কিন্তু এই তারিখটা ঘোষণা করে দিতে পারে, যেহেতু তিনি টাইম ফ্রেম দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। তো এর মধ্যে একটা ডেট তিনি ঘোষণা করে দিলেই এই ঝামেলাগুলো থেকে হয়তো রক্ষা পাওয়া যেত, কিন্তু তিনি এই ঝামেলাগুলো শেষ না করে নতুন করে আবার ঝামেলা তৈরি করতেছেন। ইউনূস সরকারকে তো নির্বাচন দিতেই হবে, নির্বাচন ছাড়া তার পদত্যাগ করার কোনো অপশন হয়তো নেই। কিন্তু তিনি এই নির্বাচন নির্বাচন ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কেন তৈরি করে রাখবেন? তো জামাতে ইসলাম এই কথাটাই বলছেন, মূলত নির্বাচন এবং সংস্কার, এছাড়া জুলাই সনদ যে হবে সেটা যত দ্রুত সম্ভব সরকারকে দিতে বলছেন। এবং অনেক সাধারণ মানুষের চাওয়া কিন্তু এটা যে জুলাই সনদ যেন সরকার তাড়াতাড়ি ঘোষণা করে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।